সালাম আলাইকুম আঙ্কেল, কত দিয়ে নিলেন এটা? কত দিয়ে নিছেন? সাড়ে আট হাজার। হাসিল কত দিচ্ছেন? তিনশো। সাড়ে আট হাজার টাকা দিয়ে নিল, তিনশো টাকা হাসিল দিল। আর ওরা তিনজন, ওরা তিনজন, ওদের দায়িত্ব হচ্ছে হাসিলের যে কাগজ, এই কাগজ দেখে এটা ছিঁড়ে দেওয়া, ওদের দায়িত্ব হচ্ছে এটা নাকি? এটা না দায়িত্ব? হ্যাঁ, প্রতি সপ্তাহে এখানে থাকেন, প্রতি সপ্তাহে দায়িত্ব পড়ে, প্রতি সপ্তাহে দায়িত্ব পড়ে।
ঠিক আছে, ঠিক আছে।
মিশান্নী বাজার প্রতি সপ্তাহে একদিন বসে বাজারটি, প্রতি বুধবার। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ ছাগলের হাট মিশান্নী বাজার, গরু বাজার মিশান্নী বাজার আলাদা আলাদা জায়গায়। এজন্য কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট হচ্ছে ছাগলের জন্য মিশান্নী বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত করে চাইতেছেন এগুলা?
এটা দাম চাইতেছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা চাইতেছেন এটা।
জি, এটা দাম বলছিল চোদ্দ হাজার টাকা।
হুম, এটা কত বলছিল? চোদ্দ হাজার। আল্লাহ সাথে এটা কত হলে ছাড়ার ইচ্ছা?
জি,
কত হলে ছাড়ার ইচ্ছা?
কত পনেরো ষোলো হলে ছাড়ার ইচ্ছা আর কি।
পনেরো ষোলো হলে ছাড়ার ইচ্ছা। আর এগুলো কত করে চাইতেছেন?
এগুলি হলো যে দশের উপরে, এটা দশের উপরে, আর এগুলি দশের নিচে আর কি।
দশের উপরে, দশের নিচে, এই দুইটা দশের নিচে আর ওইটা দশের উপরে, দশের উপরে।
এটা দশের উপরে।
খাসিটা নিলে আবার আশি হাজার। খাসিটা
আচ্ছা, ভিডিওটা
দাম কম আছে এটা।
বাইরে আপনি তো আবার টিয়া কামাবেন, বিসমিল্লাহ আর কিছু
এই কালোটা নিলে আশি হাজার।
কালোটা কত?
ওনার সাথে কথা বলেন।
এটা কত চাইতেছেন?
চোদ্দ হাজার ছাড়ে দেবো।
চোদ্দ হাজার ছাড়ে দেবেন। আজকে বাজার কেমন বুঝতেছেন?
আজকে বাজার একটু সস্তা,
সস্তা। গত বাজার থেকে আজকে সস্তা বাজার নাকি?
সস্তা, হ্যাঁ, কাস্টমার কম।
সস্তা, কাস্টমার কম, কাস্টমার কম, রোজা কম আসছে এজন্য কাস্টমার কম। আজকে রোজার আঠারোটা চলে। এখানে আরো বহু ছাগল দেখা যাইতেছে এই বাজারে।
চাচা, আপনি তো আঙ্গুরে ভাইরাল করে লেছেন।
ভাই, এই এগুলো কত করে চাইতেছেন এই ভেড়াগুলা? জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বুঝছেন, পরে পরে এসব ডায়লগ টায়লগ পরে করিয়েন, অন্য মানুষ ও হেদিকে যাচ্ছেন, হেদিকে যাচ্ছেন।
এই ভেড়াগুলো কত করে চাইতেছেন? তোতাপুরি বাচ্চা, তোতাপুরি বাচ্চা, অরিজিনাল, অরিজিনাল তোতাপুরি, শিরোহী, শিরোহী। কত পাইলে দিচ্ছেন তাদেরকে?
দাম হয়েছে পাঁচশো টাকা, তিনটা তিনটা পঞ্চান্ন দাম হয়েছে।
জি তিনটা পঞ্চান্ন চাইছেন। কত বলছিলেন আমরা? পঁচিশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম, ইনশাআল্লাহ ভালো আছেন ভাই?
আপনি তো বাজার কমিটিতে আছেন।
জি।
ছাগলের হাসিল কত করে নেন?
ছাগল হাসি তো হাজারে দুশো বিশ, হ্যাঁ সরি বিশ টাকা পঁচিশ টাকা করে নিয়ে আর কি।
না বিশ টিয়া পঁচিশ টিয়া
হাজারে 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 বিশ টাকা পঁচিশ টাকা নেয়, দশ হাজার টাকার হাজারে দুশো বিশ টাকা বা আড়াইশো টাকা নেয় এমনই।
হ্যাঁ, এটা কাটে দিয়ে না পাবেন না। জি জি, এই এইরকম এইরকম। জি জি, মানুষ দিতে চায় না তো।
আচ্ছা,
এখানে মনে করেন, এখানে মনে করেন আমাদের এখানে আমাদের এতিমখানা সত্তর থেকে আশি জন ছেলেপেলে আছে, তারা তাদেরকে আমরা তিন বেলা খানা খাওয়াইতে হয়।
আল্লাহ রাস্তার লাই
প্লাস এখানে ষাটজন শিক্ষক আছে, ষাটজন শিক্ষককে চল্লিশ হাজার টাকা বেতন দিতে হয়, তাদেরকে ফ্রি খাওয়াইতে হয়, ফ্রি রাখতে হয়। এবং কি মনে করেন নানান খরচ আছে, কারেন্টের বিল আছে, বহুত তার সাইড ওয়াল বহুত খরচ আছে। তাতে যে টাকা আমরা পাই এই টাকা মানে বহুত কষ্ট হয় তাদেরকে চালাইতে। এক নাম্বার। দুই নাম্বার, এই বিল্ডিংগুলি করা হয়েছে বহুত কষ্ট করি। তখন মাদ্রাসা জায়গা জমি মাসে দিছে এমনি এমনি করে লই টই দোতলা করে দীর্ঘ পাঁচ বছর এখন তারটা রং করতে পারতেছি না, কারণ টাকা পয়সার কারণে। আজকে হাট বাজার ছেলে খাবাইতে বহুত পয়সা খরচ হয়, মানুষ তো বুঝে না। মানুষের ছাগল কিনে কত রকম কথাবার্তা কম দিয়ে জর্গা বিবাহ শুরু করতে কাউন্টারে শুরু করে তাদের জিনিসটা বুঝে না। কিন্তু ছাগল কিনে বিশ হাজার টাকা দিই, এখানে একটা একশো টাকা দিই, তাদের সমস্যা হয়ে যাবে, বুঝতে পারছেন? এই আর কি আমাদের বিবরণ এবং আমাদের কষ্ট দুঃখের কথা আমার কাছে বললাম, আপনি আমরা বিবেচনা করি কি করে করেন বাস।
যারা যারা সমাজে বিত্তবান আছেন, শুনলেন ওনার অবস্থা, মাদ্রাসার অবস্থা শুনলেন। যারা সমাজে বিত্তবান আছেন বিত্তবান আছেন তারা যদি একটু আপনাদের সুদৃষ্টি দেখেন তাহলে এই মাদ্রাসাটা এবং সত্তর জন এতিম, সত্তর জন এতিম এখানে আছে, এই সত্তর জন এতিম প্লাস ষাটজন শিক্ষক, ষাটজন শিক্ষকের বেতন ভরণ পোষণ, সত্তর জন ছাত্রর ভরণ পোষণের দায়িত্ব পালন করতে তাদের কষ্ট হয়। যারা সমাজে বিত্তবান আছেন তারা অবশ্যই যদি আপনারা সুদৃষ্টি দেখেন তাহলে তাদের কাজটা করতে সহজ হয়। হাসি হাসি কত করে চাইতেছেন এগুলা?
খাসি ষোলো হাজার করে।
ষোলো হাজার করে। কটা আনছেন? ষাটটা,
না ষাটটা না সাতাশটা
সাতাশটা আনছেন। কটা বিক্রি হয়েছে?
বেচছে ভাই আট দশটার মতো।
আট দশটা। আলহামদুলিল্লাহ আট দশটা বিক্রি হয়েছে, সাতাশটা আনছে, এখানে ষাটটা আছে। এগুলো কত করে চাইতেছেন? ষোলো হাজার করে চাইতেছেন, ষোলো হাজার করে চাইতেছে এগুলা।
আসসালামু আলাইকুম। আপনি সাদা দুইটা কত চাইতেছেন? আড়াইশ হাজার চাইতেছেন সাদা দুইটা দুইটা দুই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বিক্রি করতে আনছিলেন, বিক্রি হয় নাই। কত করে বলছিল এগুলা?
ষাট হাজার মূল আছে যাইতে, ষাট হাজার মূল আছে বেচতে না।
জি ষাট হাজার মূলেছে, বিক্রি করবেন না? ছয়টা ছয়টা ষাট হাজার টাকা মূলেছে, ঘরে ঘরে দশ হাজার করে মূলেছে, বিক্রি করবেন না। মুরব্বি মুরব্বি নিয়ে যাইতেছে। তেরো হাজার দুইটা, এই দুইটা তেরো হাজার টাকা, এই দুইটা। হুম ভাই কত দিয়ে কিনলেন এটা? ভাই এই দুইটা কত দিয়ে নিলেন? এই দুইটা কত দিয়ে নিলেন? বত্রিশ হাজার। বত্রিশ হাজার টাকা দিয়ে দুইটা নিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত দিয়ে নিয়েছেন? ছয়। হাসি দিলেন কত?
তিনশো টাকা করছি, দুশো।
দুশো দিয়েছেন। আসসালামু আলাইকুম, কত দিয়ে নিলেন এটা?
দুইটা উনিশ হাজার দুইশো।
দুইটা উনিশ হাজার দুশো। হাসিল কত দিলেন? জি পাঁচশো। হ্যাঁ, উনিশ হাজার দুশো টাকা দিয়ে দুইটা নিচে হাসিল দিচ্ছে পাঁচশো, উনিশ হাজার সাতশো পড়ছে। কত দিয়ে নিলেন ভাইরা? ভাই কত দিয়ে নিলেন এটা?
ভাই বারো হাজার
বারো হাজার। হাসিল কত দিলেন?
চারশো।
চারশো। বারো হাজার টাকা চারশো টাকা হাসিল দিল। কত দিয়ে নিলেন এটা? পঞ্চাশ। হাসিল কত দিলেন? হাসিল কত দিচ্ছেন?
হাসিল হাসিল নিচে আপনার পনেরোশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কত দিয়ে নিলেন এটা?
কত বলছে?
কত দিয়ে নিয়েছেন?
সাড়ে নয়, সাড়ে নয় দিয়ে লেছে।
গাড়ি লাইন দিলে আমরা আগে দিলে দিয়ে।